শেখ পরিবারের রক্ত থাকায় দুর্নীতিতে জড়িয়েছেন টিউলিপ, বললেন রিজভী। এদিকে অভ্যুত্থানের সব বৈধতা দিতে ঘোষণাপত্র প্রয়োজন, বললেন নুরুল হক। জানাবো পিআর সিস্টেমে নির্বাচন হতে হবে, বললেন চরমোনাই পীর। এবং সর্বশেষ জানাবো টিউলিপ ও bangladesh এর সবচেয়ে ক্ষমতাধর পরিবারের পতনের নেপথ্যে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ পরিবারের রক্ত থাকায় দুর্নীতিতে জড়িয়েছেন টিউলিপ, বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, যুক্তরাজ্যের একজন এমপি দুর্নীতি করেছেন এমন উদাহরণ পাওয়া প্রায় অসম্ভব, কিন্তু টিউলিপ সিদ্দিকের রক্ত শেখ পরিবারের, তাই সেখানকার এমপি হওয়ার পরেও তিনি দুর্নীতিতে জড়িয়েছেন। তিনি বলেন, টিউলিপ সিদ্দিক লন্ডনে বড় হয়েছেন, লেখাপড়া করেছেন, ইংল্যান্ডের একজন এমপি দুর্নীতি করবে এটা স্বপ্নেও ভাবা যায় না। কিন্তু তার জিন হচ্ছে bangladesh এর শেখ পরিবারের। ওখানে লেখাপড়া করে এমপি হওয়ার পরেও তার জেনেটিক্যাল যে লাইন, সেই লাইন সে ক্রস করতে পারেনি, আর করতে পারেনি বলেই তার বিরুদ্ধে অভিযোগগুলো, দুর্নীতি প্রমাণগুলো এখন বেরিয়ে আসছে। রিজভী বলেন, রূপপুর পারমাণবিক প্রকল্পে রাশিয়ার সঙ্গে চুক্তি করেছে $500 কোটি শেখ হাসিনার তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং তার ভাগ্নি, সে আবার ইংল্যান্ডের এমপি টিউলিপ ঘুষ নিয়েছেন বলে অভিযোগ করেছে। মালয়েশিয়ার একটি ব্যাংক থেকে সে টাকা উত্তোলন করা হয়েছে, এটা একদম সুস্পষ্ট গণমাধ্যমগুলোতে এসেছে। রিজভী বলেন, আওয়ামী লীগ মুক্তিযোদ্ধাদের সবচেয়ে বেশি অপমানিত করেছে। মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের অবদান তুলনামূলক কম। দলটির ভেতরে রাজনৈতিক উন্নয়নের কথা নেই, তারা মনে করত তাদের রাজনীতি বাইরে গেলেই সবাই অপরাধী। তিনি আরো বলেন, আওয়ামী লীগের দুর্নীতির বর্ণনা করে শেষ করা যাবে না, তারা উন্নয়নের নামে টাকা পাচার করেছে। এ সময় ভারত কি কারণে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে এমন প্রশ্ন তোলেন তিনি। বিএনপির মুখপাত্র বলেন, আজকে শেখ হাসিনাকে কি স্ট্যাটাসে ভারতে আছে? শেখ হাসিনা দুইটা পাসপোর্ট দুটি বাতিল হয়েছে, তারপর কি স্ট্যাটাসে ভারত তাকে রাখে কিভাবে? এত বড় একজন দুর্নীতিবাজ ছাত্র জনতা হত্যাকারী তাকে ভারত রাখে কিভাবে? রিজভী বলেন, আওয়ামী লীগের একজন ঘনিষ্ঠ লোক বলেছেন, শেখ মুজিবুর রহমান একজন বড় নেতা ছিলেন, কিন্তু তার পরিবারের প্রতি তিনি দুর্বল ছিলেন। তিনি তার ছেলে ভাগ্নিদের কন্ট্রোল করতে পারেননি। জাহানারা ইমাম শেখ হাসিনার কাছের লোক ছিলেন, তিনি এসব বলে গেছেন। দেশে কিসের উন্নয়ন, দেশপ্রেম সবকিছুতে চাঁদাবাজি করে তাদের আত্মীয় স্বজনদের প্রতিষ্ঠিত করে গেছেন। তারা উন্নয়ন উন্নয়ন করতো, আর উন্নয়নের মধ্য দিয়ে তো টাকা পাচার করা যায়। উন্নয়ন কি তার বাবার টাকা দিয়ে করেছেন? উন্নয়নের নামে বিদেশ থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে এসে পাচার করেছেন, লুটপাট করেছেন। অভ্যুত্থানে সব বৈধতা দিতে ঘোষণাপত্র প্রয়োজন, বললেন নুরুল হক। গণ অভ্যুত্থানে আইনি, রাজনৈতিক ও সাংবিধানিক সব বৈধতা দেওয়ার জন্য একটি ঘোষণাপত্র প্রয়োজন বলে মন্তব্য গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, গত দেড় দশকে আওয়ামী ফেসিবাদী সরকারের যে দুঃশাসন, সেটা কার্যত bangladesh এর স্বাধীনতার সার্বভৌমত্বকে একটি সংকটে ফেলেছিল। যারা যার ফলে এই গণ অভ্যুত্থান অনিবার্য হয়ে পড়েছিল। আর এসব কারণে অভ্যুত্থানে আইনি, রাজনৈতিক ও সাংবিধানিক বৈধতা দেওয়ার জন্য একটি ঘোষণাপত্র প্রয়োজন রয়েছে। নুরুল হক নূর বলেন, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, প্রাণ দিয়েছি, অথচ তারা মানুষ হত্যা করেছে আর স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে বিদেশি তাবেদার রাষ্ট্রে পরিণত করেছে। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, শুধু একটি নির্বাচনের জন্য এবং একটি ভোটের জন্য এই গণ অভ্যুত্থান হয়নি। রাষ্ট্র পুনর্গঠন এবং সংস্কারের মাধ্যমে গণ আকাঙ্ক্ষার Bangladesh বিনির্মাণে গণ অভ্যুত্থান হয়েছে। তাই আকাঙ্ক্ষার Bangladesh বিনির্মাণে রাষ্ট্র সংস্কার অনিবার্য হয়ে উঠেছে। সংস্কার কমিশনের প্রস্তাবনায় আলোকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা শেষে সরকার রাষ্ট্র সংস্কারের একটি পূর্ণাঙ্গ রূপরেখা জাতির সামনে উপস্থাপন করবে। সেটার অধিকাংশ বাস্তবায়নের পর তারা নির্বাচনের পথে হাঁটবে। নূর আরও বলেন, গণ অধিকার পরিষদ Bangladesh এর একটি ব্যতিক্রম রাজনৈতিক দল। সেনাবাহিনীর পৃষ্ঠপোষকতায় কিংবা সরকারের আনুগত্যকারী কোনো দল নয়। গণ অধিকার পরিষদ আন্দোলনের অগ্নিগর্ভ থেকে জন্ম নেওয়া একটি দল। পুরনো রাজনৈতিক বন্দোবস্ত রেখে আগামী নতুন Bangladesh গঠন সম্ভব নয়। Bangladesh এর ফেসিবাদী রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তন দরকার, তাই নতুন রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে আগামী Bangladesh গড়ে তুলতে চাই। এ সময় তিনি বর্তমান সরকারকে গতিশীল করার জন্য জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করার আহ্বান জানান। পিআর সিস্টেমে নির্বাচন হতে হবে বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন Bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, পিআর সিস্টেমে নির্বাচন হতে হবে। প্রত্যেকটা ভোটারের ভোটের অধিকার বাস্তবায়ন করতে হবে। Bangladesh এর জাতীয় সরকার হবে। আন্দোলন করার প্রয়োজন হলে আন্দোলন করব, আন্দোলন করে হলেও পিআর সিস্টেম নির্বাচন বাস্তবায়ন করব। তিনি বলেন, মায়ের কোল খালি হওয়ার রাজনীতি বাংলার মানুষ চায় না। Bangladesh এর টাকা বিদেশে পাচার করবেন, বিদেশে বেগম পাড়া তৈরি করবেন, বাংলা ছাত্র জনতা দেখতে চায় না। এই পরিবর্তন আমাদেরকে করতে হবে। এই পরিবর্তনের জন্য যদি আবার রক্তের প্রয়োজন হয় আমরা রক্ত দেব। সুন্দর দেশ গড়ার জন্য আবার জীবন দেব। অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে চরমোনাই পীর বলেন, আপনারা জনগণের ভোটে নির্বাচিত সরকার নয়, আপনারা হলেন গণ অভ্যুত্থানের সরকার। আপনাদের কার্যক্রমগুলো অনেকাংশে প্রশ্নবিদ্ধ। আপনাদের দুর্বলতা কোথায়? বিএনপিকে উদ্দেশ্য করে চরমোনাই পীর বলেন, যারা নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে, পিআর নির্বাচন পছন্দ করছেন না, আমি বলবো এখন Bangladesh এর মানুষ সজাগ হয়ে গেছে। আপনারা তো মনে করেন আপনারা অনেক তাল গাছ হয়েছেন, আসলে আপনাদের পায়ের নিচে মাটি নেই, মাটি সরে গেছে। Bangladesh এর মধ্যে আর চাঁদাবাজ, দখলদারি, খুনিদের দেখতে চাই না। পরিবর্তন করতে হবে, ভোটের পরিবেশ তৈরির জন্য আমাদের কাজ করতে হবে। তিনি বলেন, যারা হাজার মায়ের কুল খালি করেছে তাদেরকে নির্বাচনের জন্য আহ্বান করেছেন। আপনারা কি ইঙ্গিত দিচ্ছেন? এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই, আর আপনারা তাদেরকে নির্বাচনে আহ্বান করবেন, নির্বাচনে তাদেরকে নিয়ে এসে ক্ষমতা দখল করবেন। ধোঁকাবাজি Bangladesh এর জনগণ বুঝে গেছে। আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে। ভারত প্রসঙ্গে তিনি বলেন, আপনাদের পাশে দেশ রয়েছে, নিয়ম ছিল বন্ধুত্ব সুলভ আচরণ করবে, কিন্তু তাদের আচরণ বন্ধুত্ব পায় নাই। আর তাদের দূষরদেরকে খুশি করবেন, তাদেরকে নিয়ে আপনারা ক্ষমতায় যাবেন না, এটা কখনো হবে না, হতে দেওয়া যাবে না। পিআর সিস্টেমের মাধ্যমে Bangladesh এর জাতীয় সরকার গঠন হবে, আপনারা কেন চাচ্ছেন না? আপনাদের ভয় কোথায়? তিনি আরো বলেন, পিআর সিস্টেমে নির্বাচন হতে হবে, প্রত্যেকটা ভোটারের ভোটের অধিকার বাস্তবায়ন হবে, Bangladesh এ জাতীয় সরকার হবে। আন্দোলন করার প্রয়োজন হলে আন্দোলন করব, আন্দোলন করে পিআর সিস্টেম নির্বাচন বাস্তবায়ন করব।
টিউলিপ ও bangladesh এর সবচেয়ে ক্ষমতাধর পরিবারের পতনের নেপথ্যে। যুক্তরাজ্যের দুর্নীতি দমন মন্ত্রী টিউলিপ সিদ্দিক bangladesh এর বেশ কয়েকটি দুর্নীতি তদন্তের নাম আসার পর পদত্যাগ করেছে। টিউলিপের খালা bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মা শেখ রেহানা সহ পরিবারের বেশ কয়েকজন ঘনিষ্ঠ সদস্যদের বিরুদ্ধেও এই অভিযোগ উঠেছে। ব্যাপক রাজনৈতিক অস্থিরতার মধ্যে তার সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনার বিরুদ্ধে গুরুতর ফৌজদারি মামলা হয়েছে। 15 বছর শাসনের অবসান ঘটিয়ে ব্যাপক বিক্ষোভ ও রাজনৈতিক অস্থিরতার মুখে গত বছর 5 আগস্ট bangladesh থেকে পালিয়ে যান শেখ হাসিনা। তার সরকারের বিরুদ্ধে গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ বিভিন্ন কর্তৃত্ববাদী কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে। বড় মাপের আর্থিক অব্যবস্থাপনার অভিযোগ। প্রতিবেদনে বলা হয়েছে, 2024 সালের জুলাই আগস্টে তার ক্ষমতা থেকে পতনকে ঘিরে সহিংস সংঘর্ষে ১,৫০০-এরও বেশি মানুষ নিহত এবং হাজার হাজার আহত হয়েছেন। bangladesh এর নবগঠিত অন্তর্বর্তী সরকার শেখ হাসিনার আমলে সংঘটিত অপরাধ তদন্তের জন্য ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আইনি প্রক্রিয়া চলছে। এর মধ্যে টিউলিপ সিদ্দিক রয়েছে, যাকে দুর্নীতির মামলায় জড়িত থাকার অভিযোগে জবাবদিহি করতে বলা হতে পারে। টিউলিপ সিদ্দিকের নাম দুটি গুরুত্বপূর্ণ দুর্নীতি তদন্তে উঠে এসেছে বলে জানা গেছে, তবে তিনি বারবার তার বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। স্যার লরি ম্যাগনাসকে লেখা চিঠিতে টিউলিপ সিদ্দিক লিখেছেন, আমি স্পষ্ট করে বলছি, আমি কোনো ভুল করিনি, তবে সন্দেহ এড়ানোর জন্য আমি চাই আপনি স্বাধীনভাবে সব সত্য উদ্ঘাটন করুন। শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমানকে জাতির জনক হিসেবে অভিহিত করা হয়। তিনি 1971 সালে পূর্ব পাকিস্তান নামে পরিচিত দেশটিকে পাকিস্তান থেকে স্বাধীনতার দিকে পরিচালিত করেছিলেন। এটি একটি নৃশংস রক্তাক্ত সংগ্রামের পরে এসেছিল, যা প্রায়শই bangladesh এর গণহত্যা হিসেবে উল্লেখ করা হয়, যেখানে 30 লাখ বাংলাদেশি নিহত এবং আরও 1 কোটি বাস্তুচ্যুত হয়েছিল। প্রায় 2 লাখ বাংলাদেশি নারী পাকিস্তানি সামরিক বাহিনীর সদস্যদের দ্বারা ধর্ষণের শিকার হয়েছে বলে জানা গেছে। শেখ মুজিবুর রহমান bangladesh এর প্রথম অস্থায়ী সরকারের রাষ্ট্রপতি হন এবং 1973 সালে বিপুল সংখ্যাগরিষ্ঠতার ভোটে নির্বাচিত হন। দুর্নীতি ও রাজনৈতিক বিরোধিতা নির্যাতনের অভিযোগের মধ্যে 1975 সালে 15 আগস্ট এক সামরিক অভ্যুত্থানে তিনি, তার স্ত্রী, 3 ছেলে এবং পরিবারের অন্যান্য সদস্য নিহত হন। শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা সে সময় বিদেশে থাকায় প্রাণে বেঁচে যান। 1981 সালে দেশে ফিরে শেখ হাসিনার রাজনৈতিক সংগঠন আওয়ামী লীগের দায়িত্ব নেন। অবশেষে 1996 সালে তিনি ক্ষমতায় আসেন। শুরুতে তাকে গণতান্ত্রিক ব্যক্তিত্ব হিসেবে দেখা হলেও নিজের পদ ব্যবহার করে নিজেকে ও পরিবারকে সমৃদ্ধ করার অভিযোগ ওঠার পর হাসিনার ভাবমূর্তি দ্রুত বদলে যায়। অন্যান্য পদক্ষেপের মধ্যে যা এখন সমালোচকদের দ্বারা ক্ষমতার অপব্যবহার হিসেবে বিবেচিত। হাসিনা সরকার তার পরিবারের সকল সদস্যকে রাষ্ট্রীয় নিরাপত্তা এবং আবাসনের অনুমতি দিয়ে বেশ কয়েকটি বিতর্কিত আইনও পাশ করেছিলেন। দুর্নীতির অভিযোগ। শেখ হাসিনা 2009 থেকে 2024 সাল পর্যন্ত তার মেয়াদে উল্লেখযোগ্য অর্থনৈতিক অগ্রগতি কৃতিত্ব অর্জন করেছেন, কিন্তু গত ডিসেম্বর bangladesh সরকারের প্রকাশিত শ্বেতপত্রের সাম্প্রতিক তথ্য থেকে বোঝা যায় এই অগ্রগতি ছিল অনেকটাই বানোয়াট। bangladesh এর অন্তর্বর্তীকালীন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চুরি যাওয়া সম্পদ ফেরত দাবি করেছেন এবং শেখ হাসিনা সহ অন্যদের জবাবদিহিতার আওতায় আনার কথা বলেছেন। তবে ইউনূসের দাবির পরিপ্রেক্ষিতে যে কোনো অন্যায়ের কথা অস্বীকার করেছেন শেখ হাসিনা। নিউ ইয়র্ক ভিত্তিক এনজিও হিউম্যান রাইটস ওয়াচ হাসিনা শাসনামলে ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের ঘটনা নথিভুক্ত করেছে। শেখ হাসিনা এনজিওর অভিযোগ অস্বীকার করেছেন। ঢাকায় শেখ হাসিনার সরকারি বাসভবনে টিউলিপ সিদ্দিকের রাজনৈতিক প্রচারপত্র এবং তার সঙ্গে সম্পর্কিত বিলাসবহুল বেশ কয়েকটি আইটেম পাওয়া গেছে। রূপপুর পারমাণবিক চুক্তিতে টিউলিপের জড়িত থাকার অভিযোগ রয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে 12.65 বিলিয়ন মার্কিন ডলারের ওই চুক্তির মধ্যস্থতাকারী হিসেবে তাকে চিহ্নিত করা হয়। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতি ও অর্থ আত্মসাতের অভিযোগ এনে ফৌজদারি মামলা করেছে bangladesh সরকার। Bangladesh যখন তার নবগঠিত আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মাধ্যমে ন্যায় বিচারের পথে হাঁটছে, তখন টিউলিপ সিদ্দিকের পদত্যাগ তার জন্য একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।